Hello guys, good evening. আজকে সন্ধ্যে থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন একটু বেরোচ্ছি, রনিও কাজ থেকে চলে এসছে, আর বাবু এখন পড়তে বসে গেছে। আমার প্রত্যেকটা ব্লগেই আমি আমার ছেলেকে দেখাই, আমার সোনা ছেলে তো দেখাই। তা চলো, রনি এখন রেডি হচ্ছে আর একটু বেরোচ্ছি। এখন যাচ্ছি একটু মায়ের ওখানে, মানে শাশুড়ি মায়ের ওখানে। তা মায়ের একটু শরীরটা ভালো না, ওই জন্য একটুখানি যাচ্ছি, অনেক দিন যাওয়া হয়নি। তা চলো সন্ধেবেলা থেকেই ব্লগটা শুরু করলাম, এখন বেরোচ্ছি, তাই একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। চলো এবার বেরোনো যাক। চলো চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন। এটা একটু ধরো, চলো তুমি যাও বেরিয়ে, আমি যাচ্ছি। জুতোটা পরি। বাবা গাছে জল দিয়েছে, আমার জুতোটা পুরো ভিজে গেছে। আমরা বেরিয়ে পড়েছি, খেয়ালি মাঠের পাশ থেকেই যাচ্ছি। আমরা একটু সন্ধে সন্ধেই যাচ্ছি, কারণ মাকে নিয়ে একটু যেহেতু ডাক্তার দেখাতে যাব, তা ওই জন্য এখন একটু বেরিয়ে যাচ্ছি। যাবো একটু মায়ের ওখানে বসবো, তারপরে মাকে নিয়ে বেরোবো। চলো, অনেকদিন যাইনি, কারণ কালকে বাবুর পরীক্ষা শেষ, হয়তো পরেই যেতে পারতাম, কিন্তু মায়ের যেহেতু শরীরটা ভালো না, ওই জন্যেই আমরা যাচ্ছি। আরো বিটি রোডে এসে গেছি আমরা, রাস্তা পার হচ্ছি, এসেই গেছি আমরা। এইটা কেন করা থাকে গো এই প্যান্ডেলটা? চলো দেখেও নিয়েছে ওখান থেকে মা মনে হচ্ছে জানলা দিয়ে। চলে এসছি। এই যে দেখো মাকে, মায়ের এই তোমার কোমর ভালো আছে?
মাকে দেখা কি দেখতে পাচ্ছিস না, আমাদের বিচ্ছিরি টাইপের হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, চলে এসেছি, এখন কথা বলবো, কিছু খোঁজ খবর নেওয়া হয়নি, এই জাস্ট এলাম।
বলে কাকু
আর কাকু একটু বেরিয়ে গেল, আসছে একটু আধ ঘন্টার মধ্যেই আসছে।
মানিকের না ওই যে রথীন ডিমা বলে আমার একটা আছে, ওরকম লাগে।
তা চলো মায়ের সাথে কথা বলি এখন।
ও একটু লম্বা আছে।
তা চলো, অনেকদিন পর একটা আবার এই বারান্দা পেলাম, ঝুল বারান্দা। এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতে তো ভীষণ ভালো লাগে। বাইরেটা দেখছি কত গাড়ি যাচ্ছে, দাঁড়াও তোমাদেরও দেখাই কত গাড়ি যাচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকলে মানে অর্ধেক সময় কেটে যাবে, দুনিয়ার লোক দেখতে দেখতে ভালো লাগে বেশ। আমার বারান্দা খুব প্রিয়, প্রিয় জিনিস আমার বারান্দা।
চতুর্দিকটা অন্ধকারই আছে। এখানে ওম টাওয়ার, মানে ওই সাদা রঙের ফ্ল্যাটটা দেখছো, ওটার নাম ওম টাওয়ার। এই যে নিচটা, এখানে গাড়ি যাচ্ছে, দেখতে হেভি ভালো লাগে আমার। দেখো বাবা, ভাসি ধারে চলে গেছি, ফোনটা টুপ করে পড়ে যাবে। মায়ের এই সুন্দর রান্নাঘরটা আবার চলে এলাম।
ও সুন্দর এই দশা
মা চা হয়ে গেছে, চা চাপা দিয়ে রেখে দিয়েছে। ও তা হলেও এই রান্নাঘর অনেক সুন্দর।
আসলে বলিস না, মা পারছে না।
হ্যাঁ মা চা চা হয়ে গেছে?
হ্যাঁ, আদার গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ পাওয়া যাচ্ছে।
আগে তাহলে সিঙ্গারাটা দিয়ে খাই বল।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারাও আছে, ডাল বড়াও আছে।
হ্যাঁ, সেদিনকে শানুর হাত দিয়ে ডাল বড়া পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শানু তো প্রথমটা বলেনি যে দাদা পাঠিয়েছে।
হ্যাঁ
তা যাই হোক, আমি বললাম যে খুব ভালো এনেছিস, চা দিয়ে খাওয়া যাবে।
হুম হ্যাঁ।
তারপর চাটা খাওয়ার তোমার বড় ছেলে পাঠিয়েছে। আচ্ছা
সে প্রথমে তো ফোন ধরে না, এই ধরে না। চা দেখো, চা হয়ে গেছে, চা নিয়ে যাচ্ছে মা।
চল ওখানটায় দিবি তাহলে।
চলো বলছি। হ্যাঁ হ্যাঁ, সে পড়বে।
এখন মনে হচ্ছে না আমার না ওই যে সেই হরে কৃষ্ণ হরে রামের
এ নাও। আর ডাল বড়াটা কি করবো, আনবো?
ডাল বড়াটা এখন আর আর
যেটা ইচ্ছা, কাকু আসুক তাহলে।
তাহলে সিঙ্গারা দিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমরা এখন বসে চা খাই।
এটা দুটো করে দেবো না?
না না, একটা একটা। এখন মায়ের এখানে আমি শুয়ে পড়েছি, অনেক শুয়ে শুয়ে গল্প করছি।
ও বাবা, আজকে কি বার? আজকে নামাজ পড়ছে?
বাড়িতে তো আর শোয়া হয় না, এক রাত্রিবেলা এক দুপুরবেলা।
আজ তো সোমবার।
এখানটা গালের দেখো লাল লাগছে, মনে হচ্ছে ব্লাশার লাগিয়েছি।
ও বাবা, ছোট বাচ্চারা তোরা নামাজ পড়ে না।
তো যাই হোক, শুয়ে শুয়ে এখন একটু গল্প করছি। এখানে
সে কি তুমি কোথা দিয়ে আসছো?
দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
গ্যালিফ স্ট্রিট দিয়ে?
এখানে রনিও লেটে পড়েছে, রনিও লেটে গেছে। মা এখানে ফোনে কথা বলছে।
বলছি গ্যালিফ স্ট্রিট দিয়ে তো ঢুকতে পারতো, শ্যামবাজার মুখটা না আসে।
কি ও কি ভাবছো, বিয়ের কথা?
হ্যাঁ বলো।
বিয়ের কথা? হ্যাঁ, শুয়ে শুয়ে এখন চিন্তা করছে, কি চিন্তা করছে?
হ্যাঁ, ওরা পাউরুটি টোস্ট টোস্ট খাচ্ছে না গো, চাউ আনবে?
হ্যাঁ কি বলছে? না না, মাখন দেবে না। মায়ের এই জানলার এখানে এখন বসেছি, বসে বসে গাড়ি দেখছি আর এই কথা বলছি। এটা কি গো পড়লো? জলের বোতলটাকে তোলো তো, এই যে আমার পাশে দেখো।
পাঁচ হাজার খাতা দেখে
আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, রাস্তাঘাটও ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
বাবলু মিথ্যে বলেছে, পাঁচ হাজার খাতা খাতা দেখেছেন? দু হাজার টাকা দিয়েছে। আমি দেখো ওকে বললাম যে দেখো যা খাচ্ছি তাতেই তো এই দশা হচ্ছে।
হুম, বাহ, মা এখানে ডিম টোস্ট ডিম টোস্ট করছে, মানে আগে টোস্ট করে নিয়েছো।
বলছে খালি পেটে মুড়ি খেতে
হ্যাঁ, ওই মাকে গ্যাসের সমস্যা বলছি, মা আমাকে ওপিনিয়ন দিচ্ছে কি করবি না করবি।
পুরো পেটে।
এখানে বাটার দিয়ে দিয়েছো? গরম তো পাউরুটি?
হ্যাঁ গলে যাবে, আর একটু ঠান্ডা, আর একটু দিয়ে দেবো নাকি গলে যাবে।
না মা আর দিও না।
না গলে যাবে, এখানে মিশে যাবে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ইয়ে হয়ে যাবে।
টেস্টি টেস্টি ডিম টোস্ট আমাদের কাছে চলে এসছে। আর রনি তো খাবো না খাবো না বলে লজ্জা পাচ্ছি না।
এই ভাই বেচারাদের কি অবস্থা,
সত্যি
তারপরে পেয়ে
শান্তি করে খাবারও উপায় নেই, সব পাঁচজন জেনে ফেলছে।
এত খিদে, বলো খিদে পেয়েছে,
পেয়ে আর আমার জন্য ওয়েট করলো না।
তাও দুটো ডিমকে অর্ধেক করে দিয়েছি, বললাম দুটো খাবি না,
না সত্যি তাই, এর জিনিস দেখলে আর সামলানো যায় না।
না সব থেকে বড় কথা আমরা ঘরে কি খাচ্ছি না খাচ্ছি সেটা পাঁচজন জেনে যাচ্ছে।
কাকুও চলে এসছে, বসে আছে, চা খাবে এখন। চলো আগে তাড়াতাড়ি খেয়ে নি।
আবার তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, আমরা এখন তেলে ভাজা খাওয়া বন্ধ করে দিয়েছি পুরো। খুব অম্বল হচ্ছিল, খুব অম্বল হচ্ছিল, পুরো বন্ধ এখন। তার খাওয়াটাও বেলা হয় তো, আর সন্ধ্যেবেলার দিকটা কিছু
দোকানে
হয় না।
আমি তো মাখন দিতে আমারটা গরম করেছি, দারুণ লাগছে।
আমার মনে হয় এটাতে ডিমের থেকে মাংসটা বেশি ভালো লাগে।
না রনির পাউরুটিতে মাখনও দিয়ে দিয়েছে, আমারটা দিতে বারণ করলাম।
হ্যাঁ রনি পাউরুটিটা মাখন দেওয়া না, সিঙ্গারাটা কি ভালো খেতে, হয়েছে খাও।
একটা জল খাই আগে।
তোমাকে জল দিচ্ছি, তোমার জল দিয়ে
আমি
চা খাবি?
না না
মানে তবে এরপর একটু চা খেয়ে নিতে হবে, অম্বলটা ওখানে।
খাবো না,
না।
হ্যাঁ বাবু, বাবুর জন্য একটু নিয়ে যাস একটু।
বাবা আমাকেও দেবে না,
আমাকে দেবে না? দেবো না, রনি একটা নিয়ে না বাড়িতে।
না। এর সাথে মিশিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
হ্যাঁ
এর মধ্যে কিন্তু খাবার নেই, এর মধ্যে আছে আমার ওষুধ আর ব্যাগ।
মায়েরই
চলো
আমি বলে
হ্যাঁ দেখে নি নিজেকে আয়না দিয়ে।
না না, আমার ভয় এখন অন্য।
ঠিক আছে চলো
মুড়োটা
যাচ্ছি, আবার সাথে করে এসব খাবার দাবারও নিয়ে যাচ্ছি।
আমি এখন দু তিন দিন জল দিতে পারবো, চোখে একটু ঠিকঠাক হবে।
না জল না দেওয়াটা ব্যাপার না, কিন্তু এইটা ওঠানামাটাই, এইটার যদি
এ তো যখনই আসি তখনই নিয়ে যাই ল্যাটা কম্বল গুটিয়ে।
জল জল ধুলোবালি ধুলোবালি লাগাতে বারণ করেছে, আমি সকালবেলা
কোনো লেজাটা তোর কি এই
আর দিও না।
আমার কাজে আসতে হবে, নাহলে কাজে আসে এই চশমা কাজ করে যাবে, এই দুটো নাইট
এই মাছটা নিলাম না, এই মাছটা বহুদিন এটা লাল
তাহলে তো অসুবিধা নেই।
নাইট ক্লাস নিলাম, নাইট ক্লাস করে
ঠিক আছে।
হ্যাঁ তাহলে তো অসুবিধা নেই।
এখানে কাকু আর রনি কথা বলছে। ভিডিওটা এরকম সাদা সাদা লাগছে কেন দেখো, সাদা সাদা লাগছে কেন বলো তো ভিডিওটা?
মানে এটা ওদের কাছে পৌঁছতে চাইছে না।
ফোকাস কি এক্সপোর্ট।
কিন্তু হবে না, কালকে হবে, কাল মঙ্গলবার।
না না ও এখান থেকে বেরিয়ে গেছে না, মানে আট মাস এখান থেকে বেরিয়ে গেছে না, এখন জিভে জল আসবে।
চলো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ, এখনো লাস্ট আইটেম হচ্ছে মিষ্টি।
ননীলাল ঘোষ।
ওটা রনি, রনি রোজ আনে, আজকে রনির খরচা বাঁচলো মিষ্টি থেকে।
এটা খা না।
না না একদম না, এখন কিচ্ছু খাবো না, তুমি অতগুলো দিয়েও না।
তোদের কটা দেবো? পাঁচটা দিয়ে দিই? তাহলে চারটে দিলাম। হ্যাঁ।
ঠিক আছে চলো
না লেগেছে।
হবে না কি?
চলো আমরা টাটা বাই বাই হয়ে যাচ্ছি এখন।
আমার দুটো জিনিস নিয়ে বহুত টেনশন, চোখ, কান।
বাহ, মায়ের ওখান থেকে চলে এসে আমরা একদম রনি গাড়ি রাখবে গ্যারেজের এখানেও চলে এসেছি। দাঁড়াও নাবি, রনি তাহলে গাড়ি রাখছে, রাখুক, আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। প্লেনটা যাচ্ছে, এত জোরে আওয়াজ। ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.